আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন কাওরান বাজারে আছি মাসিক বাজার করার জন্য। আসলে দেখেন মানুষ কত কষ্ট করে বিভিন্ন জীবিকা নির্বাহ করে। এই যে আমার মাছগুলো কাটতেছে দুজন মিলে। আসলে এখানে আসলে বোঝা যায় যে জীবন কতটা কষ্টের। তারা কেজিতে বিভিন্ন টাকা নেয়, অনেক কষ্ট করে। আসলে দেখেন এই যে খুব আসলে আমরা তো বুঝি না মানুষ কত রকম কষ্ট করতে পারে। কেউ বরফ নিয়ে যাচ্ছে, কেউ মাছ করতেছে, কেউ ময়লা পরিষ্কার করছে বাচ্চারা। আসলে মানুষের একটু মানবিক হওয়া উচিত। আমরা কত হিংসা বিদ্বেষ করে এগুলি করা ঠিক না, একটু তাদের দিকে তাকানো উচিত। এটা হলো কাওরান বাজার, বাংলাদেশের অন্যতম বাজার মাছের জন্য। মাছ, শাকসবজি সবকিছু পাওয়া যায়। খুব ভোরে আসতে হয় এই সময়। তো ভালো থাকবেন সবাই, আশা করি বেশি বেশি লাইক শেয়ার দিবেন। বড় ভাই, আপনার নাম কি? এই যে আরেকটা বাইরে দেখছি একটু ভিডিও।
সুমন ভাই আমার নাম।
তোমার আপনি যে মাছ কাটতেছেন কেমন লাগে আসলে আপনাদের?
ভাই মাছ কাটা ভালো লাগে অবশ্য, এটা মানে পার্ট টাইম জব হিসাবে।
পাঠানো সেটাই, আপনার হালাল টাকা কামাচ্ছে, এটাই অনেক। যাই হোক, সাধুবাদ জানাই, একটু হেল্প করবেন আমাদের।
অবশ্যই অবশ্যই ভাই,
এই যে সুমন ভাই কত হাস্যোজ্জ্বল ভাবে কাজ করছে, এটা ভালো লাগছে।
যে কোনো সময় হেল্প লাগবে আইসা বলবে।
ঠিক আছে, যে কেউ আসবেন, এই যে ওভারব্রিজের নিচে সুমন ভাই আছে, আর একটা ভাই আছে, বাজিত ভাই আছে, সমস্যা নেই।
বাইজিদ আছে, বাইজিদ।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনাদের আর একটা জিনিস শেয়ার করি, শুনলে অবাক হবেন। এখানে যে আমার মাছ কাটছে তার ফেস দেখানো নিষেধ করছে, কারণ সে একজন ইঞ্জিনিয়ার, রানিং ইঞ্জিনিয়ার, একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট। সে মাছ কাটছে, মানে আপনি বুঝেন তার কোনো হিংসা নেই, তার টাকার জন্য কাজ করছে, হালাল টাকা কামাচ্ছে। সাধুবাদ জানানো উচিত, ভাইকে না দেখাই। আসলে দুনিয়া অনেক কঠিন, কোনো কাজ কি ছোট করে দেখা উচিত নয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।